নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি চাম্পাহাটি মেন রোডের পাশেই, একদম দেখুন পাশেই কিন্তু রয়েছে চাম্পাহাটি নীলমণিকার হাই স্কুল। এই হাই স্কুলের পাশেই আপনাদেরকে আজকে দেড়তলা একটি বাড়ি দেখাবো, লোন অ্যাভেলেবেল প্রপার্টি। স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে এই বাড়িটিতে আসতে বন্ধুরা। বেশি দেরি না করে আপনাদের আগে বাড়িটি দেখাবো, তারপরে কত কি দাম বিস্তারিত আমি সব কিছুই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো আপনাদের। বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই বন্ধুরা। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর বাড়িটি কিন্তু এই যে সামনেই রয়েছে, দেড়তলা বাড়ি রয়েছে। বাড়িটির চারপাশ সুন্দর করে বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনাদের আগে বাড়িটির বাইরের এরিয়াটা দেখিয়ে দেবো, তারপরে আমি ভিতরে প্রবেশ করে সম্পূর্ণ দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, এই যে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, দেড়তলা বাড়ি রয়েছে, ব্যাংক লোন আপনারা পেয়ে যাবেন, বাস্তু করা রয়েছে। আমি বাড়িটির ভিতরে প্রবেশ করব, তার আগে এদিকের এরিয়াটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। খুবই সুন্দর বাড়ি রয়েছে এটি। পছন্দ হলে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুবই আর্জেন্ট সেল রয়েছে এই বাড়িটি। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা। বাড়িটির ভিতরে প্রবেশ করেই দেখুন এখানে কিন্তু একটি বড় বেডরুম রয়েছে। বাড়িটির রং কিছুটা নষ্ট হয়ে গেছে, আপনারা নিয়ে কমপ্লিট করে নিতে পারবেন রং করে। এটি কিন্তু ডাইনিং রুম রয়েছে, তার পাশেই কিন্তু এখানে আরও একটি বড় বেডরুম। খুব সুন্দর বাড়ি রয়েছে, দামও কিন্তু খুবই অল্প রাখা রয়েছে এই বাড়িটির, একদমই স্টেশনের কাছে রয়েছে। বাড়িটির মূল্য সম্পর্কেও আপনাদের বলে দেবো, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে, শাওয়ারও বসানো রয়েছে বন্ধুরা। এখানে স্টোর রুম রয়েছে, আপনাদের দেখাবো। লাইট না থাকার জন্য আপনাদের দেখাতে পারলাম না ভালো করে। এখানটায় দেখুন এখানে কিচেন রয়েছে বন্ধুরা। পছন্দ হলে আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। আশা করছি সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এবার চলুন ছাদে গিয়ে আপনাদের ছাদের রুমগুলি দেখাই বন্ধুরা। এখানে কিন্তু একটি বড় বেডরুম রয়েছে, রুমটি আপনাদের ভেতর থেকে দেখাতে পাচ্ছি না বন্ধুরা। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে, দেখুন টাইলস বসানো রয়েছে সুন্দর করে। আপনাদেরকে বলে দিই, বাড়িটি বানানো রয়েছে কিন্তু দু কাঠা জায়গার উপর। দু কাঠা জায়গা সহ দেড়তলা বাস্তু করা এই বাড়িটির মূল্য মাত্র পঁচিশ লাখ টাকা রাখা রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলের প্রপার্টি ভিডিও সবসময় আসতে থাকে, তো শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।